আরে মুখ দেখান আপনি, আপনি দুর্গাচকের পুলিশ অফিসার, মুখ দেখান। আরে আপনি মুখটা দেখান, আরে মুখ দেখান আপনি। আপনি কোন দেশে আছেন? আপনি কি এই ইয়ার্কি পেয়ে গেছেন? আপনি কোন দেশে আছেন? এই ড্রেসে পরে আপনি করতে পারেন আমাকে চ্যালেঞ্জ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার
আপনি এই ড্রেস পরে আপনি চ্যালেঞ্জ করতে পারেন? আপনি কোন পদে আছে বলুন? সিভিককে এত বড় ক্ষমতা কে দিয়েছে? না না, আমি আসলে আপনার মুখ দেখাবো। আমি এসপির কাছে জানতে চাইবো, আপনারা এরকম রাস্তায় দাঁড়িয়ে আমাদের ধরছেন কোন যুক্তিতে? পুলিশ অফিসার ভেতরে বসে থাকবে?
আমার কাছে আসুন না। আমি
না না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমি পার্থসারথী মাইতি, আপনি কোন যুক্তিতে এই ড্রেস পরে উনি হচ্ছে কাজ করছেন?
না না না, ড্রেস করে কাজ করে
না না, এই ড্রেস পরে কিভাবে কাজ করছেন? উনি গাড়ি ধরছেন, ওনাকে আবার বলতে, আবার পরিচয় দিতে, আবার বলছেন বাড়ি কোথায়? উনি কে? না না, উনি কে আগে ফার্স্ট কথা।
আমি আমিও আমিও চিনতে পারছি না, আমি তো চিনতে পারছি না আপনাকে।
না না, আপনার না, আপনারা এই নোংরামি করছেন কেন? ওকে সাহস দিচ্ছেন কেন?
আমিও নতুন এসেছি, আমি হয়তো গিয়েছিল।
না না, সে ঠিক আছে, না না, উনি আমাকে চ্যালেঞ্জ ছুটছেন। উনি কে? না না, নাম দেখান ওনার, আমি ওকে দেখবো, গোটা পশ্চিমবঙ্গ দেখুক ওনাকে।
পার্থ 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 পার্থ
না না, পার্থবাবু বলে না, উনি যে অসভ্যতামি, না না, সব জিনিসের অসভ্যতামি থাকে।
এই আসুন পার্থ, এই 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 শোন, এই এই
আরে মুখ দেখাও ভাই, আরে মুখ দেখাও। আরে এসপি জানুক,
তুই স্টিয়ারিং। আচ্ছা ঠিক আছে পার্থ,
না পূর্ব মেদিনীপুর এসপি জানুক কি কাজগুলো হচ্ছে।
আমি আমার আমাকে আমাকে চিনতে পারছি।
না মুখ দেখান, আপনি মুখ দেখাচ্ছেন না কেন? না না, আমি সেটা না, আপনার আমরা আপনার দিকে চিনি। ও ড্রাইভার কিভাবে ধরছে? ও ড্রাইভার হয়ে কিভাবে গাড়ি আটকাচ্ছে?
এই ওকে কেন বলছো?
উত্তর আগে দিন। আপনি আপনারা বসে থাকবেন গাড়ির ভিতরে, আর আপনার গাড়ির ড্রাইভার হচ্ছে লোক ধরবে। না না, সেটা না, ও বলছে কোথা থেকে? ওর স্পর্ধাটা কোথা থেকে আসছে আগে আপনি বলুন, উত্তরটা ভাই দিন। না না, কুল মেজাজ না, উনি যে যে ভাষায় কথা বলছেন, উনি কাগজ ধরবেন, আমি কাগজ দেখাচ্ছি, আমার কাগজ আমি গাড়ি আছি দেখাতে পারি, আমি গাড়ি দেখাবো, আইন আইন মানবো, কিন্তু উনি কে?
এই এটা
বাস্তবতা উনি কে? ওনাকে যখন আমি পরিচয় দিচ্ছি, আমি অ্যাডভোকেট, তারপরে উনি আমার চ্যালেঞ্জ ছুটছেন, কোন যুক্তিতে পারে নাকি বলুন তো এটা?
কোথায় গেছিলেন কোথায়?
আমি যাচ্ছি, আমরা সম্বন্ধে জেনে নেবেন আমার সঙ্গে, কিন্তু ওনারা এইভাবে আমাদের মতো লোককে যদি হ্যারাসমেন্ট করে।
পার্থবাবুকে আমি চিনিনি এখনো পর্যন্ত। চিনলাম।